ঘড়ি বলছে সময় হচ্ছে নটা দশ, তাই তো?
হ্যাঁ, নটা দশ।
আচ্ছা, সাগরিদি রেডি হচ্ছেন, ওনার আজকে ডিউটি আছে নটা দশ থেকে
না, নটা দশ থেকে না, অনেক দূর যেতে হবে কসবা, তাই তাড়াতাড়ি বেরাচ্ছি।
কসবা। আর একজন দেখো খেলার মুডে আছে পুরো।
দশ ডিউটি দেরিতে, আর ওই লাইনের বাস একটা, টোটো করে গেলে তিন থেকে চারশো টাকা।
কি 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 হয়েছে? ও হচ্ছে তোমার এইসব জিনিস ধরার থেকে বেশি এসব কাঁথা কাপড় ধরে, সেজন্য আমি এরকম ঝুলিয়ে রাখি, সেটাকে টেনে টেনে নামাবে, সেটা ওর মজা।
ও দুষ্টু বুড়ো, ও ঘুমায় না, ও শুধু আই মুই করে যাবে সারা দিন সারা রাত।
চুলগুলো দেখো,
হুম, ঘুমায় কম।
দুম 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 দুম, টুকু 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 টুকু।
এই যে এলাম, বুনু বুনু করে নিয়েও শান্তভাবে থেকো কিন্তু। হ্যাঁ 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 হ্যাঁ, ভুরুটা নাচাতে হবে না। হ্যাঁ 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 এলাম।
কত বুঝলো।
হ্যাঁ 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 তুমি বুঝতে পেরেছো আমি বেরাচ্ছি?
সাবধানে যেও সাগুরি, বলছে সাগুরির বর।
হ্যাঁ, এই ওকে তেল মাখাস, তেল ওকে ঠিকঠাক তেল মাখিয়ে ঠিকঠাক মুখ মুছিয়ে দাঁত জিভ পরিষ্কার করে দাঁত মেজে সব ঠিক করে দিস।
হ্যাঁ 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 হ্যাঁ, মাকে দাঁত দাঁত।
তুই তো এক্সপার্ট, তোকে বলতে হবে না, তুই পারিস এগুলো।
হুম হুম
তবু মায়ের মন তো একবার বলে গেলাম, ঠিক মতন ইয়ে করিস, তেল তেল মাখিয়ে দিস, খেয়ে নিস, আগে খাবার ইয়ে করে নিস, না খেয়ে কিছু করবি না, খেয়ে নিস।
হ্যাঁ বুঝলাম, আদেশ। হুম,
অবস্থা
সানগ্লাস নিয়েছো?
কোনগুলো সব লাগবে।
হ্যাঁ, টাটা, সাবধানে যাবে
টাটা। হুম হুম
বাবা। এ ও করেই যাচ্ছে। এই যে ফোন বাজ মা, ওনাটা না হয়নি ঠিক করে।
বুঝতে হুম।
পিসি করছে এখানে পুজো, আর আমি এখন হচ্ছে প্রথমে এটা শেষ করব, দেন এটাকে তেল ঠেল মাখাবো। কি গো খবর ভালো? ভালো তো? এই এ উ। ছেলে ঘুমালো পাড়া জোড়ালো বলে না, ঘটনা সত্যি। নীল ঘুমালে যেন একটু শান্তি পাই, মনে হয় যে হ্যাঁ ঘুমিয়েছে, এবার একটু সময় যেন রিল্যাক্স, যদিও বা সেটা পনেরো মিনিট কি আধ ঘন্টা, তাও মনে হয় সেই সময়টা অনেক।
গুড মর্নিং সকলকে, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, একদম ঠিকঠাক আছো। আজকে হচ্ছে বৃহস্পতিবার, সকাল সকাল তো দেখলে মা বেরিয়ে গেল, পিসিও পুজোতে বসে গেছে, আর নীলবাবু একটুখানি ঘুম ঘুমিয়েছে। আমার জানো তো চুলটার অবস্থা ভীষণ খারাপ, দেখো পেছনটা তোমরা খেয়াল করতে পারবে কিনা জানি না, জট পর্যন্ত ছাড়াতে পারছি না, সেই আগের ফর্মে ফিরে গেছে, মানে এরকম ঘাপসা মতন রাফ ড্রাই একটা চুল, তো সেইরকম হয়ে গেছে। এখন প্রপার কিছুই করা হয় না। তো কলকাতা ফিরে ফিরে আমার ইচ্ছা আছে যে চুলটার একটা প্রপার ট্রিটমেন্ট আমি করাবো, বাট কেমিক্যাল ফ্রি কিছু হয় কি না, কারণ এখন তো নীল সবসময় কোলে থাকে, ব্রেস্ট ফিড করায়, এরকম কোনো কিছু হয় কি না আমার কোনো আইডিয়া নেই। তোমাদের যদি কোনো কারোর আইডিয়া থাকে আমাকে একটু সাজেস্ট করো। যাই হোক, চলো দিনটাকে এখান থেকে সুন্দরভাবে শুরু করি। দেখো সকাল দশটার সময় পুরো ঘর অন্ধকার করে দিতে হয়েছে। ঘর যদি পুরো অন্ধকার করে রাখি তাহলেও একটুখানি ঘুমায়, না হলে কিন্তু একদমই না।
খাইয়া বিধি করিবা কদম সন্তান অবতার সাধু দূত সাধু।
আর আমি আজকে ব্রেকফাস্টে খাবো হচ্ছে দুটো ব্রেড জাস্ট সেকে নেবো, দুটো পাউরুটি, আর তার সাথে একটা একদম অল্প তেলে ডিমের পোচ। আমি এটাই করি, মানে যদি চটজলদি কিছু খাওয়ার থাকে তাহলে আমি এইটাই করি। দাও প্রসাদ দাও। এটা আমাদের, আমার আর মায়ের।
হ্যাঁ, শশা কলা দেবো,
শশা দিতে পারো, ব্যাস। আমার আর মায়ের এটা না, কলা লাগবে না।
কলা
এই হচ্ছে বৃহস্পতিবারের প্রসাদ। তেজ দেখো, হাত যে এরম তুলে আছে নামানো যাবে না।
আরে এ বাবা রে বাবা, এত রাগ কেন সোনা?
আবার ঠোঁটও ফোলাচ্ছে একবার দুবার।
বাবা রাগ রেগে গেছো কেন? আমি তো তোমায় সুন্দর বসিয়ে দোল দিচ্ছি, কি সুন্দর দোল দিচ্ছি আমি। ছটাং
এই হাত দিবি না, একদম একদম হাত দিবি না।
এইটা
এইখানে আমাকে আমাদের এখন পিসি ডেকেছে হচ্ছে একটা বিশাল মূল্যবান কাজ করার জন্য। পিসি কি তুমি বলবে?
এইটার মধ্যে হ্যাঁ বলবো
আচ্ছা,
হ্যাঁ বলবো।
যে আমার তো বয়স হয়ে গেছে, এই জন্য ভাবছি যে একটা করে শাড়ি তোদের দিয়ে যায়।
হুম, স্মৃতি,
তা তোরা তিন বোনে রয়েছিস, দু বোন এখানে রয়েছিস, এক তিন্নি তো সন্ধ্যার দিকে আসে দেখবে।
আমরা দুই বোন রয়েছি এখন। হ্যাঁ, হুম হুম, তাই জন্য তুমি এরকম শাড়ি ছড়িয়ে বসেছো।
আর হ্যাঁ, আর কটা শাড়ি বেছে রেখে দিলাম, বাড়ির যে যখন আসবে তখন তাদের দেব।
হুম, দেবে। মূল্যবান একটা করে উপহার পেতে চলেছি আমরা।
কি বলে?
কি বলিস দিদিভাই, তাই না?
ইমোশনাল।
শাড়ি ছড়িয়ে বসছে,
ও এইটা
গুলিয়ে ফেলেছে মনে হয়। এইটা আমাকে দেবে।
তুমি তো নাম্বারিং করে রাখতে পারতে।
আচ্ছা, এই শাড়িটা পিসি আমাকে দিচ্ছে। এইটা আমি পরেওছি একবার, ইয়েতে, লোকনাথ বাবা পুজোর দিন
আর এটা তো দিদিভাইকে দেবো বলেছিলাম,
হ্যাঁ
পরেছিলাম। হ্যাঁ,
ও বলছে যে এটা তুমি যতদিন পড়বে পড়ো, তারপরে
তারপরে নেবে। হ্যাঁ তো দেবে, এটাও খুব সুন্দর।
আমি তিন্নিকে বলবো যে এর মধ্যে যেটা বেছে নিবি,
হ্যাঁ
বলবে সব শাড়ি, শোনো যেই শাড়ি দাও সেইটার মধ্যেই একটা ইমোশন আছে, তো সব কটাই সমান, তার মধ্যে চুজ করে নিলে নেবে।
যেগুলো নামাবো। হ্যাঁ
তসর নিবি না।
ইম্মা আমাকে ওটা দেবেই বলে গোছেছে, কবে বলছি না।
তুই দুটো নিয়ে নে বল। হ্যাঁ, পড়া হয় না কোথাও।
আর কি বলবো ময়না, তুমি এক কাজ করো না, খারাপ ভাবে নিও না, যদি কাকিমা কোনোটা পরে সেইটা দাও না ওনাকে আগে, তসর টসর যদি ওনার পছন্দ হয় কিছু, কাকিমা আমাকে দেখিও।
হ্যাঁ, আরে তুমি দিদিভাই তো বলছে তুমি এই শাড়িটা এখন পরো, তারপর এই শাড়িটা ওকে দিও, ব্যাস হয়ে গেল।
হুম
তুমি ক বছর চুটিয়ে পরে নাও।
বেশ, এখন হাতে দিয়ে রেখে দিই।
Thank you. এ না তুমি আবার নাও।
না, অত্যন্ত অত্যন্ত মূল্যবান গিফট, এটা যত্ন করে রেখে দেবো। এখন নিয়ে নেবো?
নে
আচ্ছা ঠিক আছে।
পুজো টুজোতে ঘরে কিছু পড়তে পার, মানে পুজো মানে ঘরে
ওইটা তোকে।
ছোটখাটো কিছু ঘরের ওকেশন করলে, এটা যেদিন
পুজো, নারায়ণ পুজো বা কিছু
আর
পরেছিলাম ভালো লাগছিল লোকনাথ বাবার দিন, না বল?
ভাল লাগে। হুম
আর যদি এই শাড়ি নিবি তো একটা
না না, এটা দিয়েছো, আবার কি আছে?
এই তো আছে,
এইটা এইটা দিয়েছো তো?
তাহলে বানিয়ে নে।
না না রাখো না, সে তো একই।
যদি পড়ি কখনো কেউ তোমাকে চেয়ে আলমারি থেকে নিয়ে যাব।
তো আলমারি থেকে নিয়ে, তোমার আলমারিটা তো আর বাজেয়াপ্ত করে নেবো না কেউ।
এবার তোর মাকে দেখাবো এই দুটো শাড়ি।
কিছুই বাজেয়াপ্ত করবো
দেখো ওখানে সব বেছে রেখেছে।
ও এইটা কাকে?
বাহ, এটাও কি সুন্দর।
তিন্নিকে দেবে বলছি,
ও আমি তিন্নিকে এইটা আর কোনটা বেছেছিলাম। এখন যদি তসর নেয়, তসর একটা রেখে দেবো, তোদের দুই বোন যখন খুশি তখন পরবে।
ব্যাস আবার কি আছে,
সবই থাকবে, যেটা ইচ্ছে হয় সেটা।
এইরকমই থাকবে। তুমি বর্তমান অবর্তমান এইভাবেই থাকবে।
না, অবর্তমানে
অবর্তমানে কি গরিব দুস্থ মানুষদের দিয়ে দেবো,
কি হবে সে ভাবা যাবে বাবা। হ্যাঁ বলেই যাও, শুনেই রাখি।
সেটাই ভালো হবে।
গরিব দুঃখীদের বিতরণ করে দিবি।
ফালতু পরে নষ্ট হওয়ার থেকে দুটো মানুষ পড়বে।
কিসব কিসব যেন গম্ভীর আলোচনায় চলে যাচ্ছি আমরা। যাই হোক, হ্যাঁ এটা একটা পার্ট
বেশ এখন ছাড়ো সব পচা কথা, তুমি গিফট করলে পরবো, ঠিক
হুম
একদম।
আছে।
ঠিক আছে, আমিও খুশি হলাম।
আমরাও খুশি হলাম। খাবার বাড়তে এসে একটা মজার জিনিস দেখলাম। আজকে মা যেহেতু নটায় বেরোনো ছিল, মা অফিস যাওয়ার আগে আমাকে বললো যে আজকে না বেশি কিছু রাঁধতে পারিনি রে, আলু সেদ্ধ ভাত খেয়ে নিস, নটায় বেরোনো কিভাবে কি করবো। আমি বললাম হ্যাঁ, আর আমার সত্যি খাওয়া নিয়ে ওরকম কোনো ব্যাপার নেই, আমি এক তরকারি ভাতও খেতে পারি, আবার যদি আমাকে কেউ সাজিয়ে দেয় বা অনেক কিছু রান্না করি সেটাও আমি আনন্দ সহকারে খাই। আর আলু সেদ্ধ ভাত তো ভীষণ প্রিয় একটা খাবার। তাই বললাম হ্যাঁ কোনো ব্যাপার না, তুমি যে করে যাচ্ছ এটাই তো বড় ব্যাপার। তা এখন এসে আমি দেখলাম এরকম বাটি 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 করা রয়েছে, এটাতে লেবু রয়েছে মেবি, হ্যাঁ। আচ্ছা এটাতে ভাত, এটা দেখাচ্ছি না, লাউ দিয়ে ডাল, আলু পটলের তরকারি, এটাও আলু পটল আছে, একটা পিসির একটা আমার, আমি একটু পটলটা কম খাই বলে এটা আমার, এটা পিসির। এটাতে আবার আলু সেদ্ধ শুকনো লঙ্কা দিয়ে জিরে দিয়ে মাখা, জিরে ফোড়ন দিয়ে। এইটা হচ্ছে শুধু আলু সেদ্ধ ভাত করেছি, একটু খেয়ে নিস। দেখে বেশ আমার কি বলবো মজাই লাগলো যে কি বলে গেল মা, কেমন করে একটা বললো আমাকে, ওটাই মনে পড়লো। আর এত কিছু রান্না করে দিয়ে গেছে। আজকে তো বৃহস্পতিবার, আমাদের নিরামিষ, মানে পিসি নিরামিষ খাই, তো এখন খাবার বাড়ি খেয়ে নেবো। আর নীলকে স্নান করে দিয়েছে, ঘুমিয়ে গেছে। আজকে দুপুর থেকে ভীষণ বৃষ্টি, আর নীলকে একটুও ঘুম পাড়াতে পারেনি। ওর আবার ঘুমটা আবার পুরো আউট হয়ে গেছে, মাঝে একটু হচ্ছিল, দু তিন দিন ধরে খুব ডিস্টার্ব করছে ঘুম নিয়ে।
হুম, কি যে হয়েছে বাবু, ঘুম কম হলে হয় রে, দিদার ঘুম নেই বলে তোরও ঘুম নেই।
যাই হোক, এইবার একটুখানি বেলার শেষের দিকটাতে বুকের মধ্যে নিয়ে জড়িয়ে, এখন বুকের মধ্যেও ঘুমাতে চায় না, ছটফট ছটফট করে মাথা তোলে এইসব করে, তো জড়িয়ে চাপড়ি থাবড়ে থাবড়ে একটু ও ঘুমিয়ে গেছে, আমারও না চোখটা লেগে গেছে। মা এসে লাইট জ্বালিয়ে বলছে কি রে আজকে এরকম করে ঘুমাচ্ছিস? আমি না শরীর ছেড়ে দিয়েছি, মানে কি হয় বলতো, অন্যান্য সময় আমি সেন্সে থাকি যে ও আমার বুকের মধ্যে রয়েছে, আজকে না আউট হয়ে গেছি, ধক করে উঠেছে যে পড়ে ঠরে যায় যদি।
আউট হয়ে গেছে।
আর যাই হোক, এই যে এনারাই দেখো,
হ্যাঁ এ বাবু, আচ্ছা চুপচাপ কেন? অন্য সময় আ উ অনেক কিছু বলো, অনেকক্ষণ দেখার পর আজ কি হয়েছে বাবা, কি হয়েছে গো শোনা?
যাই হোক এরা এখন এসব করুক।
হ্যাঁ ও সোনাকে তো বুঝতে বুঝতে পারো, দেখো দেখো
সেদিন মধুর জন্য যে জুতোটা এনেছিলাম সেটা মধুকে দেওয়া হয়নি, মধু কাল আসেনি, চলো আজকে দিই দেখি। কই রে মধু? আয় মধু, এই দেখ
খুলে দেখা।
না, ওটা দেখো, ওটা তোমার, খোলো।
না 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 না, আমি কিছু বলি হ্যাঁ হ্যাঁ পাকবু পাকবু আমি তো পাকবু পাকবু বলছি।
পছন্দ না দেখেই পছন্দ, পরে দেখো পায়ে হয় কিনা।
হ্যাঁ পায়ে হচ্ছে নাকি দেখ। হুম, হ্যাঁ বাবু পাকবু পাকবু করে দিয়েছি। ওরে বাবু,
ওইটা ওই পায়ে বাবা, ওইটা ওই পায়ে, হ্যাঁ বেলটা ওদিকে বার করে নিতে হতো যে। খোলো একবার জুতোটা খোলো, খোলো, বেলটা ওদিকে নাও, বেলটা ওদিকে নে।
হয়েছে পায়ে? এই হয়েছে?
পর, তারা এখনো পড়তেই পারেনি।
মাকে বল না।
এই রে ছোট হবে মনে হচ্ছে রে মধু,
এই রে,
ছোট না? না ঢোকেনি।
পাটা ঢুকো,
পেরেছিস? একদম পারফেক্ট। এটা পর।
তোর মাকে বল করি, তোর মা কই?
হ্যাঁ হ্যাঁ পেরেছে।
হ্যাঁ,
বাহ,
বড় হয়ে গেছে।
এটাও ঠিক হয়েছে।
না পছন্দ? মধু রানী ফরফরানি বেগুন ভাজা খাই।
ওখানে প্যাকেটটা দিয়ে রেখে দিই, প্যাকেটটা রেখে দে।
এই হাসিটা দেখ, একটু একটু হেঁটে দেখে নে মধু, একটু হেঁটে দেখে নে পায়ে লাগছে কিনা।
সেদিন থেকে তো তোকে বলছি তুই পাঠাচ্ছিস ওকে।
ওমা দেখো,
এই ভালো হয়েছে? আরে ঠিক হয়েছে না?
হ্যাঁ একদম ঠিক আছে, একদম বড় হয়নি, ছোটও হয়নি।
একটু বড় হয়, ছোট হয়েছে, ছোট হয়েছে।
দেখি এদিকে আয়, এদিকে আয়, দেখে দাঁড়া দাঁড়া দাঁড়া, একদম পারফেক্ট হয়েছে।
হাঁটতো মধু, হাঁটতো। হুম,
পা ভাঁজ হয়ে আছে আঙ্গুল।
ব্যথা করছে না তো?
এই বৃষ্টির মধ্যেও পার্সেল রিসিভ করলাম, ফার্স্ট ক্রাই থেকে নিয়েছিলাম বেবি হাগের। দেখো এই প্যান্টগুলো কি সুন্দর এসছে, প্রিন্টগুলো। এই একটা, এই একটা, এই একটা, এই একটা আর এই একটা। একটা মিটেন্স নিয়েছিলাম, এটা হচ্ছে পায়েরটা। আর হাতেরটা কই গেল? আচ্ছা হাতেরটা কই? এই তো, এই হচ্ছে হাত, এই দেখো এটা পায়ের। এটা নিয়ে রেখেছি কারণ একটু এদিক ওদিক বেরোলে সত্যি পায়ে আমি কিছু সেই দিন পরিয়ে নিয়ে যাইনি, এটা সত্যি আমার ভুল হয়েছিল, তোমরাই ধরে দিয়েছো। তা আমার মনে হলো যে হ্যাঁ ঠিকই কথাটা, জুতো সবসময় তো সত্যি পরানো হয় না, গরমও লাগে। মিটেন্স একদম পিওর কটনের কোয়ালিটি, তো বেবি হাগের কোয়ালিটি নিয়ে সেকেন্ড অপশন কিছু ভাবা যায় না। তো সবকটা জিনিস খুব সুন্দর এসছে, এক্ষুনি জাস্ট রিসিভ করলাম। হ্যাঁ ভালো এসছে না?
হ্যাঁ, খুব সুন্দর প্যান্টগুলো কত ছোট ছোট, কি সুন্দর না?
কিন্তু দেখে মনে হচ্ছিল ছোট, এবারে আমি আর মা ভাবছি এটা নিশ্চয়ই ওর হবে না, মানে শিওর হবে না, বাট দেখলাম না, মানে এরকম লাগছে দেখতে, বাট একদম ঠিকঠাক, খুব সুন্দর হয়েছে।
তুইও মা হয়ে গেলি।
কেন?
আগে এই যে আগে সারাদিন তোর পার্সেল আসতো, এসেই যেত, এখন দেখি বাচ্চা, এটাই হয়, এটাই হয়। ওই যে তুই বলতিস মা তুমি কেন নাও না, তুমি কেন নাও না, এটাই এইরকমই হয়।
সত্যি এটা কি, এই চেঞ্জটা কিন্তু মানে একদম পুরো হয়ে গেল ঝট করে।
হ্যাঁ হ্যাঁ,
এখন আমি ফোনে কিচ্ছু নিজের দেখি না, আগেও বলেছি অনেকবার, এটা তখন তখন আমি রিয়েলাইজ করি যখন যখন আমি নিজে পার্সেল কিছু রিসিভ করে খুলি আর মনে হয় অনেকদিন নিজের জন্য কিছু কিনিনি, এরকম একটা মনে হয়।
তখন সারাদিন দেখছিস কিনছে না বাবু।
যাই হোক, বাট খুব আনন্দ লাগে এগুলো কিনতে, ছোট্ট ছোট্ট জিনিসগুলো খুব ভালো লাগে। যাই হোক, এগুলো এখন ধুতে দিয়ে দেবো।
আর এক্সাইটমেন্ট চলে কখন শুকাবে আর তারপর ওকে পড়াবো।
কখন পড়াবে?
আজকে মা অফিস থেকে এসছে, মানে গেছে তো অনেকটা সকালে, তোমরা জানো। এবার এসে মায়ের খুব খিদেও পেয়ে গেছে, তো তখন বললো আর কিছু খাবো না, একটু সন্ধ্যা হলে একটু মুড়ি মেখে দিস। তো আমি এখানে একটু মুড়ি মেখে দিয়েছি, জানি না মায়ের মতন হয়েছে কিনা, একটু খেয়ে দেখি। হুম, আর চাও করেছি, নিয়ে যায় মা, আমি একসাথেই খাবো। পিসিরটা পিসিকে দিয়ে দিয়েছি। মুড়ি
বাহ, এটারই দরকার ছিল, খিদেও লেগেছিল।
খিদে পেয়েছিল বলো?
হ্যাঁ, একসঙ্গে নিয়ে নিয়েছিস, ভালো করেছিস।
হ্যাঁ।
চলে
ও দাদা, আপনার কি খবর? আপনি একটু মুড়ি খাবেন? দাদা
খাবে খাবে।
একটু মুড়ি খাবেন?
এনে তা পুচু, পুচু, এ নাও,
কি রে, ওই দেখ ঘুম থেকে উঠেছে বোধহয়।
হ্যাঁ, আমার তিন্নি মানি প্রথম থেকে প্রথমেই আরম্ভ করলো,
এ নাও।
এটা পুজোর গিফট, প্রথম পুজোর জামা ওর এটা, জানিস?
হ্যাঁ দেখ হবে কিনা।
এখনো পুজোর জামা কি তিন্নি প্রথম দিন।
তিন্নি দিল প্রথম।
ও মা কি সুন্দর, জাস্ট দেখো, বাহ হেভি দেখতে। এখানে একটা বউ দেওয়া, কি সুন্দর। এই বাবু
এ নাও পুচু।
দাঁড়া, ঘুম থেকে তার জোড়া লাগেনি। এ বাবু এটা কি এনেছে রে মানি তোর জন্য? দেখছি কিন্তু, দেখ তোর পছন্দ, পছন্দ হয়েছে?
হুম,
মাথা নাড়ছে, হুম পছন্দ,
হবে তো।
বনি তিনিকে বললি আজকে কাপড়ের কথা বলি,
ভীষণ সুন্দর হয়েছে। হ্যাঁ পিসি তোর জন্য উপহার রেখেছে, দিচ্ছে, দাও এনে দাও।
কি কি উপহার
এই হেভি হয়েছে তিন্নি, খুব সুন্দর হয়েছে।
পছন্দ হয়েছে তো? পড়িও বাবু, পড়ো এটা,
বলো পরবো পরবো, আমার তো অনেক জামা হয়েছে, আমি সব পরবো একদিন একদিন করে সব পরবো।
এই দুটোর মধ্যে যেটা পছন্দ না তো পছন্দ যেটা তোর সেটা নিবি।
যেটা তোমার পছন্দ সেটা।
পিসি সবাইকে একটা করে দিয়ে যাচ্ছে,
সব দুটো নিয়ে নেবো
দুটো নেই, দুটোর মধ্যে যেটা পছন্দ।
বলছি, দুটো নিয়ে
আর সাগরের জন্য এটা
দেখবো তারপরে, কেননা আমি ওই শাড়ি পরতে এখন আর ওই ভারী শাড়ি পরতে পারি না। এটা দেখি
না, এইটা অফিস টফিসে কোনো তা বলছি না,
না, অফিসে শাড়ি পরে যাইনি কি এখন, সেইটা রাখতে পারি,
এইটা নাও, এটা খুব সুন্দর।
এটা রাখতে পারি।
এটা পরিচয় না ছেড়ে রেখে দেবো সারা জীবন।
রেখে দেবো যত্ন করে,
এটার ভিতরটা দেখলি না তো দারুণ সুন্দর।
দারুণ সুন্দর।
রেখে দাও রেখে দাও।
খুলে দেখ,
না না, আমি এই শাড়িগুলো নিয়ে কি করবো, শুধু শুধু ঘর বোঝাই করা। পিসি যদি অন্য কেউ নেবে নেবে। এই শাড়িটা আমিই দিয়েছিলাম বর্ণির বিয়েতে।
ও
ও সেইটাই ফেরত এসছে।
হ্যাঁ হ্যাঁ, ফেরত দিয়েছি, এটা তোর বিয়েতে আমি দিয়েছিলাম। রেখে দাও, আবার যদি কেউ নেয় তাকে দিয়ে দেবে।
আর তোমার কাছে রাখলেও তো একই ব্যাপার,
সেই
না, এখনো হালকা কালার আছে পিসি, এখনো এটা পাতলা আছে, পরতে পারবে।
প্রয়োজন হলে পড়তে পারবে। তো আমার ছেলেকে একটা শাড়ি দাও, ওর বউয়ের জন্য,
ছেলেকে দেবো
ওর বইয়ের জন্য।
ওর বউয়ের জন্য দাও।
ওর বউর জন্যে।
আমি তো ওর বউ যখন আসবে না, আমি তখন না কোথায় থাকবো।
এসে এটা তিন্নির বিয়েতে সেজদা দিয়েছিল না?
হুম, ওরা নেবে না,
সেটা সুন্দর।
মিষ্টিও নেবে না, তিন্নিও নেবে না।
তুমি নাও,
তুমি না, কি আছে, তোমার কাছ থেকে নিয়েও তো আমরা পড়তে পারবো।
না সে নেওয়ার জন্য না,
তোমার ছোটবেলা থেকে বাবা তোমার শাড়ি
আমি সেই জন্য বলছিলাম
তোমার বউয়ের জন্য তুমি কি
পরেই বড় হলাম।
ওরা বলছে যে কাকিমার
একটা,
বলছি ছোটবেলা থেকে কাকিমার শাড়ি পরেই বড় হলাম,
কাছে থাকলে আমাদের,
তা কি ওগুলো, ওগুলো কোনো ব্যাপার না, শাড়ি তো।
আবার নিয়েছি।
তুই ওটা এটা ওটা যেটা ভালো, ঠিক আছে।
আমি এটা নিয়েছি।
ওটা মিষ্টি দিয়েছি, মিষ্টি।
কাকিমা এটা ঠিক আছে দেখো।
ও বাবু তুমি চাও বলো আমার বউয়ের জন্য আমাকে একটা দাও।
আর আমি নেবো না, আর দিও না, আর
আচ্ছা,
হ্যাঁ নেবে না, ওর বউকেও শাড়ি পরাবে না,
যদি কেউ নেয় তো দিয়ে দাও।
এই ব্লগটা বন্ধ করেছিস?
শাড়ি পরাবে না।
হ্যাঁ কি বলছো?
এইটা তোর পছন্দ ছিল, এই শাড়িটা তোকে আমি দিলাম, যখন খুশি।
পিসি ও মা, তাতইয়ের এক্সপ্রেশনটা দেখ কি ভাল লাগলো আমার।
কি আনন্দ।
তাতই পিসি এটা সবাইকে একটা করে পিসির শাড়ি দিয়ে রাখছে। এটা সেকেন্ড লট, ফার্স্ট লটে তুই মিস গেছিস, ফার্স্ট লটে পিসি মিস, তাতই মিস গেছে, আমরাও, আমিও মিস গেছি, শুধু বউদের।
ফার্স্ট লট দেওয়া হয়ে গেছে, ফার্স্ট লটে পিসি বউদের দিয়েছে। হ্যাঁ
আচ্ছা হ্যাঁ আমরাও তো মিস গেছি, আমি নিজের,
শুধু বউদের দিয়েছে।
তোদের দিই নাই।
যাই হোক যাই হোক
কাকিমা মেজমা
হ্যাঁ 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 বউদের দিয়েছে।
যাই হোক সেকেন্ড লটে পিসি সবাইকে খুশি।
হ্যাঁ।
হুম, পরশু পরশু দিন উদ্বোধন করে দেবো এটা।
তাদের এক্সপ্রেশনটা সেরা ছিল, বেশ
গান আছে।
এটা পুরোপুরি তোমায় দিয়ে দিয়েছে অ্যাজ আশীর্বাদ স্বরূপ।
আচ্ছা,
খুশি?
খুব খুশি।
শাড়ি পেলে কে না খুশি হয়।
খুশি হয়।